তো ভাই তোমার অ্যাকাউন্ট দেখে তো মনে হচ্ছে তুমি পুরো প্লেয়ার, তোমার অ্যাকাউন্টে বহুত ডায়মন্ড, তোমার এই বান্ডিল দিয়ে কাজ কি? তুমি বান্ডিল নিয়ে কি করবা? এমন কাউরে বান্ডিল দিয়ে যে বান্ডিল কিনতে পারে না।
এ ভাই, আমি তো- আমি তো অফ করি না, আমি আমি এইসব গিভের কাজটা আমি কষ্ট করে খেলা জমাইছি।
এই যে তুমি হাতে যে ফেস্ট নিছো, এই ফেস্টের দাম কত ভাই? এটা প্রো প্লেয়ার পরে তোমারে আমি কি দেবো ভাই?
তাহলে এটা তো আমি এটা তো আমি নিরানব্বইটা মনে পাইছি, নিরানব্বইটাই মানে আমি গিভওয়ে দিচ্ছি, মানে খেললে তো দিচ্ছি, আমি তো আর টপ আপ করি না।
আরে ভাই তুমি নিও না ভাই, তুমি আমার থেকে বান্ডিলটা নিও না, তোমার এই বান্ডিল আমি অন্য কারোরে দিয়ে দিই ভাই, প্লিজ।
ভাই আমি ভাই তোমার কাছে ভাই কোনো সময় ভাই উইন এই ফার্স্ট।
হাই রে ভাই, তুমি টিম কোড ধরে আসে মানে তুমি জোর করতেছো, আমি তোমারে কইতাছি ভাই তোমার নেওয়ার দরকার নেই, বান্ডিলটা অন্য কারোরে দাও ভাই, তুমি দিয়ে দাও। তুমি তো তোমার মন অনেক ভালো ভাই, আমি জানি তুমি পুরো প্লেয়ার, তোমার কাছে মেলা কিছু আছে। কত ভাই বিরাদার ভাই খেলতে পারে না, এদের কাছে বান্ডিল নাই, গ্রুপে গেলে কিক মারে, কান্নাকাটি করে ভাই, এদের একটু হেল্প করি। তোমার লবিত রেখে এদের টিম করতে নিয়ে আসি, আমি গিফট করি, তোমার গিফটটা আরেকজনকে দিয়ে দিই ভাই, দিতে দাও না কেন ভাই? কি ভাই দেবো
ভাই
দেবো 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 কবা তো ভাই, কথা কও নাকি? হ্যাঁ অথবা না কবা তো
ভাই ভাই তোমার যা ইচ্ছা ভাই, আমার তো আর কিছু করার নাই, তুমি।
ভাই। আমার কি ইচ্ছা ভাই, তুমি টিম করে আসছো, এই বান্ডিলটা এখন তুমি পাবা, আর তোমার বান্ডিল তুমি যদি অন্য কারোরে দাও তাহলে দিতে পারবো, তুমি যদি কথা দিব না তাহলে তো ভাই তোমারে দেওয়া লাগবে, এটা বুঝতে হবে। এই বান্ডিলটা তো তোমার ভাই, এখন যে বান্ডিলটা দেবো এটা তোমার বান্ডিল।
জি।
কি করবো ভাই কও?
ভাই আমারে দেও ভাই, আমার ভাই অনেক জরুরি ভাই।
হাই রে ভাই, দু পাঁচশোটা মানে মাছ হাঁটতে পারলে না ভাই, এই রাখি ভাই, এটা কোনো কথা? সি সি ভাই, তুমি
ভাই ছাড়তে তো পারতাম না, এক ঘন্টা এক ঘন্টার উপরে লাইভ দেখতেছি, তো সেদিকে বললাম।
বুঝতে পারছি ভাই, তুমি এক ঘন্টা ধরে স্ট্রিম দেখতেছো, তুমি এক ঘন্টা ধরে ট্রাই করতেছো আসার জন্য, আসতে তো পারবাই ভাই। যারা লং লং টাইম আমাদের স্ট্রিমে লং টাইম আমাদের ফলো করে, এরাই তো ভাই আমার কাছ থেকে এসে এসে গিফট নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যখন দুই পাঁচশো আমার মাছ হাঁটতে পারো, কি বান্ডেল, বান্ডেলের নাম কতদিন টুক করে?
আচ্ছা ভাই বলতাছি দাঁড়াও, আমার বান্ডিল কই কই কই, উম, আরে কই গেল?
বান্ডিলের নাম কিন্তু তোমাদের কইতে হবে ভাই, ঠিকঠাক ভাবে কইতে হবে, যদি ভুলভাল কও তাহলে কিন্তু ভাই হবে না, মাথায় রেখো।
ওকে ওকে ভাই ঠিকঠাক হবে, এরকম ভুল ভাল আমি কইতাম না। ওই যে ফ্রি স্পিড বান্ডিল ওইটা।
কি bundle?
Free speed bundle, free speed bundle.
Bundle দেখতে কেমন?
ওই যে লাল কালার আর সাদা কালার একটা পেন্ট চিকুন। একদম উপরে, একদম উপর মানে একটু উপরে, মানে একটু নিচে, মানে মিডিয়াম জায়গায় আছে।
ফুল সাদা কি প্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, না ফুল সাদা দাও, আমার হুইস লিস্ট আছে। আমার উইশ লিস্টটা।
তোমার তোমার উইশ লিস্টে রেখে দিছো?
হুম হুম।
Free speed bundle.
হুম হুম।
তুমি এর আগে আমার থেকে কয়বার বান্ডিল নিয়ে গেছো?
একবারও নেই না, আমি এই ফার্স্ট।
তুমি এই প্রথম
হুম হুম, এই প্রথম।
আজকে বান্ডিল নিয়ে গেলে আবার কবে বান্ডিল নিতে আসবে না?
আজকে বান্ধবী না আমি আহ, যে আপনি দিলে আসবো, না দিলে আসবো না, লাইভ তো দেখবো।
আমি তো প্রতিদিনই টিম কোড দিই বান্ডিল দেওয়ার জন্য লোকে, তাহলে তুমি আবার নিতে আসবে, চলে আসবা?
এটা এটা তো আমি শিওর জানি না, আপনি যদি দেন তাহলে আসবো, আর না দিলে লাইভ স্ট্রিম দেখবো।
বুঝতে পারছি। তুমি আমাদের টিম কোড ধরে কিভাবে জয়েন হয়েছো?
আমি টিম করতে আমি মানে দেখছি যে তুমি যে যেরকম বললা না, ওই যে ওই যে আমি টিম করতে নতুন কালা বলছি যে আপনি ওই যে প্রথমটা বললেন যে এই যে টিম করতে নতুন কালাম বুঝতে পারছি যে আপনি অনেক একটা চালাকি করবেন। এর লাগে সবাই মানে হাসতে দিচ্ছে, আমি মনে হয় মানে টিম করতে গেলে প্রথমটা কত টিম করতে।
হুম, বুঝছি বুঝছি বুঝছি, চালাকি করছি, চালাকি তুমি ধরে ফেলছো। আচ্ছা, যারা নন সাবস্ক্রাইবার এরা কি আমাকে টিম কোড ধরে জানাতে পারবো?
না ভাই, প্রথমটা তো ভাই সবার প্রথম যাওয়া অনেক কাজে ওরকম কালা আমি মানে সাবস্ক্রাইব কি এটা বুঝতাম না, তারপর আমি অনেকবার জয়েন হতে পারি নাই। তারপর আমার এক ফ্রেন্ড বললো যে এভাবে কর তাহলে জয়েন হতে পারি, এই যে ফার্স্ট।
বুঝতে পারলাম। সাবস্ক্রাইব কিভাবে করে আর নন সাবস্ক্রাইবার কিভাবে জয়েন হতে পারে না, এটা তো তুমি জানো, জানো না?
হ্যাঁ ভাই জানি, এর লেগে ভাই করছি দেখে তো ভাই পাইলাম।
বুঝছি। সাবস্ক্রাইবাররা আমাদের স্ট্রিম পাঁচ সেকেন্ড আগে দেখতে পারে আর নন সাবস্ক্রাইবাররা পাঁচ সেকেন্ড পরে স্ট্রিম দেখতে পারে। এবং এবং পাঁচ সেকেন্ড আগে যদি আমি টিম কোড দিয়ে দিই, পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে টিম কোড কিন্তু জয়েন হয়ে যায়।
হুম ভাই এটা ঠিক।
যারা সাবস্ক্রাইব করে এরাই কিন্তু জয়েন হতে পারবে।
ভাই এক সেকেন্ডে ফুল হয়ে যায়।
তাহলে বান্ডিল পাই তোমার অনুভূতি কি? অনুভূতি শেয়ার করো।
ভাই, আমি ভাই অনেক খুশি ভাই, আমি অনেক খুশি ভাই।
তুমি খুশি ঠিক আছে, বাট তুমি অনেক লোভী, জানো? জানো
হইতে পারে।
হইতে পারে তুমি তোমার এই বান্ডিলটা তুমি আরেকজনকে দিতে পারতা, তোমার কাছে কত কালেকশন ছিল?
ভাই আমার কাছে ড্রেস আপ কয়টা তুমি জানো?
কয়টা?
আমার তো সাতান্ন ড্রেস আপ।
বুঝতে পারলাম বুঝতে পারলাম। ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি আবার টিম কোড দিই, টিম কোড দিয়ে আবার একজনের স্বপ্ন পূরণ করি, ঠিক আছে?
ওকে ওকে।